আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব শেষ কোথায়, Where does it end? এক ধনী কৃষকের গল্প আছে। একবার তাকে এই প্রস্তাব দেওয়া হলো যে সে একদিন যত দূর পর্যন্ত হেঁটে সূর্যাস্তের আগে শুরুর জায়গায় ফিরে আসতে পারবে, ততটা জমি তাকে দিয়ে দেওয়া হবে। পরের দিন খুব ভোরে কৃষকটি দ্রুত হাঁটতে শুরু করলো, কারণ যতটা দূরত্ব হাঁটতে পারবে ততটা জমি সে পাবে। ক্লান্তি সত্ত্বেও সে সমস্ত দূর হাঁটলো, কারণ অনেক জমি পাবার এই সুযোগ সে হারতে চাচ্ছিল না। একবার শেষ বেলায় এসে তার খেয়াল হলো যে জমি পাওয়ার জন্য তাকে যাত্রা শুরুর জায়গায় সূর্যাস্তের আগে ফিরে আসতে হবে। মানে যেখান থেকে শুরু করছিল ওখানে আবার কি সূর্যাস্তের আগে ফিরে আসতে হবে। কিন্তু তার লোভে তাকে অনেক দূর পর্যন্ত তাড়া করে নিয়ে গিয়েছিল। ফেরার পথে সূর্যের দিকে চোখ রেখে সে শেষ পর্যন্ত দৌড়াতে শুরু করলো। ক্লান্ত হয়ে সে হাঁপিয়ে উঠছিল, কিন্তু তবু সে নিজেকে তাড়না করে নিয়ে গেল জমির লোভে। শেষ পর্যন্ত যখন সে শুরুর জায়গায় পৌঁছালো, তখন তার দেহ শাহের শেষ সীমায় এসে পৌঁছে এবং সূর্যের অস্ত চলমুখী। এই অবস্থানে এসে সে ক্লান্তিতে লুটিয়ে পড়ল এবং অল্পক্ষণের মধ্যে সে মারা গেল। অনেকটা জমি সে পেয়েছিল বটে, কিন্তু কবরের জন্য জায়গাটুকু ছাড়া বাকি জমি তার ভোগে লাগলো না। এই গল্প অনেক সত্য আছে এবং আছে শিক্ষণীয় বিষয়। যে কোনো লোভী লোকের শেষ পরিণাম এমনই হয়। আসলে আমরা অনেক টাকা পয়সার জন্য দৌড়াচ্ছি, অনেক কিছু করতেছি, মানুষকে হয়রানি করতেছি, প্রেশানি দিচ্ছি, মানুষের টাকা আত্মসাৎ করতেছি, মিথ্যা কথা বলতেছি, বাট আমাদের লাস্টে কি সব কিছু পড়ে থাকতেছে, জাস্ট কবরের জন্য যেটুকু জায়গা ওইটুকুই পাচ্ছি, যে একটা সাদা পোশাক ওইটুকুই পাচ্ছি। সেই জন্য সবাই ভেবে চিন্তে কাজ করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।